ফেস প্যাকটিকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার একটি Tomato. Tomato সব ধরনের ত্বকের জন্য চমৎকার কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য টমেটোটিকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে এক টেবিল চামচ টমেটোর পেস্ট নিয়ে নিন। আপনি Tomato পেস্ট করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ডিপে রাখলে এটাকে আট থেকে দশ দিন সংরক্ষণ করা যাবে। এবার এর মধ্যে আমি দিব হাফ টেবিল চামচ পরিমাণ টক দই। তবে আপনার ত্বক যদি খুব বেশি শুষ্ক হয়ে থাকে, এখানে এক টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করতে পারেন। তারপরেতে দিব চমৎকার একটি উপাদান, তা হচ্ছে এক চামচ পরিমাণ মধু। মধু প্রাকৃতিকভাবে ত্বককে ময়শ্চারাইজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও কাজ করে। এমনকি এটা লোমকূপের গভীরে জমে থাকা ময়লাকে দূর করে ফেলে এবং ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা নিয়ে আসে। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। Tomato ত্বকের কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করতে চমৎকার কাজ করে। এর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে উজ্জ্বল করে ফেলে। শীতকালে ত্বককে ময়শ্চারাইজ এবং উজ্জ্বল রাখতে চমৎকার একটি উপাদান হচ্ছে টক দই। পাশাপাশি এটা শীতকালে হওয়া ইনফেকশন থেকেও ত্বককে রক্ষা করে। ফ্রেন্ডস, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার হাত, পা এবং ঘাড়েও অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ থেকে পনেরো মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান শীতকালে আপনার ত্বকের যত্নে চমৎকার কাজ করবে। এটা রুক্ষ শুষ্ক ত্বককে মসৃণ করে তুলবে এবং ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে। তাই এই সময় ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে শীতকালে আপনার ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাবে না।
বরং ত্বক থাকবে নরম, কোমল ও গ্লোয়িং। এর পাশাপাশি কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত, যেমন শীতকালে সকলেই গরম পানি দিয়ে গোসল করেন, কিন্তু বেশিক্ষণ ধরে গরম পানি দিয়ে গোসল করলে ত্বকের আর্দ্রতা হারাতে থাকে। তাই আপনি যদি গোসলের সময় গরম পানি ব্যবহার করে থাকেন তাহলে চটজলদি গোসল সেরে নিন। আর গোসলের সময় সাবানের ব্যবহারটা একটু কম করুন, কারণ সাবানে থাকা কেমিক্যাল আপনার ত্বককে শুষ্ক করে ফেলে। এর জন্যই শীতকালে ময়শ্চারাইজিং সাবান ব্যবহার করতে পারেন, এতে আপনার ত্বকের খসখসে ভাব কমে আসবে। তাছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং গোসলের পর ময়শ্চারাইজিং লোশন বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, এতে ত্বকের আর্দ্রতা ও উজ্জ্বলতা দুটোই বজায় থাকবে। তাছাড়া কেমিক্যালযুক্ত প্রোডাক্ট, কৃত্রিম রং বা সুগন্ধিযুক্ত প্রোডাক্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন। তাছাড়া অহেতুক ত্বকে রোদ লাগাবেন না, বিশেষ করে সকাল নয়টার পর। আর রোদে যাওয়ার প্রয়োজন পড়লে সানস্ক্রিন ব্যবহার করুন। পাশাপাশি আপনার খাদ্য তালিকায় omega three fatty acid, vitamin C আর ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার বেশি করে রাখুন এবং প্রচুর পরিমাণে শাকসবজি ও পানি পান করুন। আর অতিরিক্ত তেল মশলা ও ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলুন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের সামান্য পরিমাণও কাজে এসে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইরকম আরও নতুন
খাদ্য বিশেষজ্ঞদের মতে এই পেঁয়াজ যৌন শক্তি বাড়াতে চমৎকার কার্যকর। যৌন শক্তি বৃদ্ধি ছাড়াও যৌন শক্তির রক্ষার ক্ষেত্রে পেঁয়াজ খুবই সহজলভ্য একটি উপাদান। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে পেঁয়াজ সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যার সাহায্যে আপনি বিভিন্ন ধরনের রোগের সমাধান করতে পারবেন। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে protein, carbohydrate, vitamin, calcium, antioxidant, খনিজ, ফসফরাস সহ নানা ধরনের পুষ্টিগুণ উপাদান রয়েছে। হজম শক্তি বাড়াতে এই কাঁচা পেঁয়াজ ব্যাপক কার্যকর। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইমকে বাড়িয়ে দেয়, যার ফলে খাবার দ্রুত হজম হয়ে যায়। এটা রক্তপাত বন্ধ করতেও সহায়তা করে। গ্রীষ্মকালে বা শীতে অনেক সময় নাক দিয়ে রক্তপাত হয়, এ সময় দ্রুত সামান্য পেঁয়াজ কেটে তার ঘ্রাণ নিয়ে নিন, দেখবেন রক্তপাত কমে গিয়ে তা দ্রুতই বন্ধ হয়ে গিয়েছে। দেহে ইনসুলিনের মাত্রা বাড়াতে ও রক্তের শর্করার মাত্রা ঠিক রাখতে পেঁয়াজ অত্যন্ত কার্যকর।
যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজ পেঁয়াজ খেতে পারেন। এটা ত্বক থেকে আঁচিল দূর করতেও সহায়তা করে। গোল করে পেঁয়াজ কেটে আঁচিলের উপর রেখে দিন, তারপর এর উপর ব্যান্ডেজ লাগিয়ে দিন যেন পেঁয়াজটি আঁচিলের উপর থেকে পড়ে যেতে না পারে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই কাজটি করলে অল্প কয়েকদিনের মধ্যেই আপনার আঁচিল খসে পড়ে যাবে। রান্না করতে গেলে প্রায়ই হাত পুড়ে যায়, আর এক্ষেত্রে পেঁয়াজ বেশ কার্যকরী। পোড়া স্থানে এক টুকরো পেঁয়াজ কিছু সময়ের জন্য রেখে দিন। আপনি অল্প সময়ের ভিতরে লক্ষ্য করতে পারবেন আপনার পোড়া স্থানের জ্বালাভাব দূর হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ক্ষতও অনেকটা সেরে গেছে। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা অনেক বেড়ে যায়। ফলে স্মৃতিশক্তির যেমন উন্নতি ঘটে, তেমনি নার্ভ সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে মস্তিষ্কজনিত সমস্যা হওয়ার আশঙ্কা অনেক কমে যায়।
প্রতিদিন পেঁয়াজ খেলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এটা বডিতে ক্যান্সারের কোষ জন্মাতে বাধা প্রদান করে। তাই পেঁয়াজ খেতে থাকলে আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। পেঁয়াজের মধ্যে ক্রোমিয়াম থাকে, যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে ঠান্ডা রাখে। এর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। নিয়মিত পেঁয়াজ খেলে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকে, যার ফলে হার্টের মধ্যে কোনো অসুখ হওয়ার সম্ভাবনা থাকে না। দাঁতের সংক্রমণ রোধ করতেও পেঁয়াজের কোনো জুড়ি নেই। এর জন্য সামান্য পরিমাণ পেঁয়াজের টুকরো দুই থেকে তিন মিনিট চিবিয়ে খান। এর ফলে দাঁতের মধ্যে লুকিয়ে থাকা জীবাণু মরে যাবে এবং সংক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পেঁয়াজের রস কাশি সারাতেও চমৎকার কার্যকর। সামান্য পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে খেলে আপনার কাশির সমস্যা দূর হয়ে যাবে। অ্যানিমিয়া রোগ দূর করতে পেঁয়াজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্য প্রতিদিন এক গ্লাস পানির মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজের রস ও গুড় একসাথে মিশিয়ে খেয়ে